নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু একটুও ভালো নেই, কারণ আমাদের পোষা মুরগি ছটা মারা গেছে। তো সেই জন্যে আমি খুব মনটা একটু খারাপই আছে আমার।
ওরে দাঁড়া না তো।
তো বন্ধুরা দেখো, মুরগিটা স্ট্রোক হয়ে মারা গেছে। ওই যে মুরগির ঘরে দেখো, মুরগিগুলো এক জায়গায় মরে পড়ে আছে, মাত্র একটা মুরগি বেঁচে আছে, বাদবাকি সব মুরগি মরে গেছে বন্ধুরা। তো মানুষ হোক বা মুরগি, মারা গেলে খুবই খারাপ লাগে, যেহেতু আমাদের পোষা মুরগি ছিল। তো বন্ধুরা, হয়তো আমরা তোমরা বলবে আমরা তো মুরগির মাংস খাই, তো অত দুঃখ পাওয়ার কী আছে? কিন্তু না বন্ধুরা, বাড়িতে যে কোনো কুকুর হোক, বিড়াল হোক আর মুরগি হোক, যেই হোক না কেন, মারা গেলে প্রচণ্ড কষ্ট হয়। তো আমার তাই জন্যে খুব মনটা খুবই খারাপ। তো তোমাদের তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার আর কিছু বলার নেই, ভিডিওটা তোমরা দেখতে থাকো। নমস্কার।
উঠে তো।
কোনটা? এই লাল এটাই।